ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 13ই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে 13 থেকে 15 এই 3 দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন 13 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে 13 ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু 13ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, ব্যান্ডেল গান্ধী কলোনি, ব্লুমিং বাডস স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
বলবেন এই প্রাচীন একটা
দেখুন, doctor HC Mukherjee Memorial Health স্কুলের আজকে শতবর্ষ পদার্পণ করলো। এই উপলক্ষে বর্ণাঢ্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এবং এই হেলথ স্কুল আমাদের গর্বের, কারণ এখান থেকে সারা রাজ্যে শুধু নয়, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের নার্সিং বোনেরা তারা বিভিন্ন জায়গায় সেবামূলক কাজের সাথে যুক্ত থাকছে। আজকে দেখতে দেখতে 100 বছর পদার্পণ করলো। এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দর অনুষ্ঠান। এখানে ডিএইচএস সাহেব স্বপন সরেন, সিএমএইচ সাহেব এসেছিলেন, নার্সিং জয়েন্ট ডাইরেক্টর ঝর্ণা দাস, আমাদের বিধায়ক ডাক্তার করবী মান্না এবং এখানকার প্রিন্সিপালের নেতৃত্বে যেভাবে এই অনুষ্ঠান সুন্দরভাবে সেজে উঠেছে, বর্ণাঢ্য হয়ে উঠেছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রাক্তনীরাও ছুটে এসেছে এই অনুষ্ঠানের যোগ দিয়ে নিজেদের স্মৃতিটাকে স্মরণ করার জন্য।
একটা অ্যাক্টিভিটিস রয়েছে যে হেলথ স্কুল মানে আগে একটা যে সিঙ্গুরের মতন জায়গা একটা মহামারী ছিল, এ ছিল।
হ্যাঁ, তারা আমরা তো খুব ছোট থেকে খুব বাচ্চা থেকে দেখেছি যে হেলথ স্কুলের দিদিমণিরা, ছাত্রীরা পাড়ায় পাড়ায় গিয়ে সচেতন করতেন, প্রাথমিক কাজটা করতেন। সেই কাজটা করার ফলে সিঙ্গুরের বহু গ্রামের মানুষ উপকৃত হচ্ছে।